মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী। এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়। ওনাকে কিভাবে পশ্চিম বাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয়, আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে। আর বিজেপি আমরা চৌকিদারের ভূমিকা নেব। তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত, এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়। এইরকম একটা টেন্টেড ট্যাম্প চোরকে যার সম্পত্তি ইডি সিজ করে অকশনে করে নিয়ে যায়, সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন। এই ভোটার তালিকায় হিন্দু বাদ দেওয়ার যে চক্রান্ত তার হিমশৈলের চূড়া মাত্র। এই জন্যই তো ভাইপো সাত লাখ ভোটে দু নম্বরই করে যেতে।
দাদা, মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে সিট তার রিপোর্টে বলেছে যে ঘটনার সময় পুরোপুরি পুলিশ নিষ্ক্রিয় ছিল, এমনকি তারা আক্রান্তদের ফোনও পর্যন্ত ধরেনি। সিট বলছে আক্রান্তদের ফোনও ধরেনি পুলিশ নিষ্ক্রিয় ছিল
লাজ লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। পুলিশ ফোন ধরেনি, আমরা যা বলি আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম টিএমসি কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন। পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং। দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে,
এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে, টার্গেট করা হয়েছে, সেটাও বলা হয়েছে।
এটা তো প্রমাণিত। হিন্দু পলায়ন, ষোলো পার্সেন্ট হিন্দু থাকে, হিন্দু শূন্য করতে চায়। তাই এই হিন্দু বিরোধী সরকার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমার এক্স হ্যান্ডেল দেখে নেবেন একটু পরে। মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী। এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়।
মমতা ব্যানার্জি প্রশাসনিক সভা থেকে বলছেন যে খেয়াল রাখবেন জঙ্গি যেন না ঢোকে, অসম থেকে ইধার উধার থেকে লোক আসছে, ডিটেল নিয়ে যাচ্ছে, কেউ ডিটেল দেবে না। এটা কি মুখ্যমন্ত্রী?
ডিটেল দেবে না মানে জঙ্গিদের।